Hello everyone, welcome to my channel. আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই লিপন আর্টটি আমি কিভাবে তৈরি করলাম আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা পিস বোর্ড। যেহেতু এটা আমি প্রথমবার করছি তাই জন্য একটা নর্মাল পিস বোর্ড নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি কম্পাস আর পেন্সিল। তারপর এই কম্পাসটা দিয়ে আমি পিস বোর্ডে বড় করে একটা সার্কেল ড্র করে নিচ্ছি। পেন্সিলের দাগ অনুযায়ী কাঁচি দিয়ে ভালোভাবে এটাকে গোল করে কেটে নিচ্ছি। এটা যাতে তেড়া বেঁকা না হয়ে যায় তাই জন্য আস্তে আস্তে কাটতে হবে। সুন্দরভাবে গোল করে কেটে নিয়েছি। এখন এটার ওপরে ফেব্রিকের কালার দিয়ে কালার করে নেব। প্রথমে একটা স্কাই কালারের লেয়ার করে নিয়েছি। এর উপরে আমি লাইট ব্লু কালারের একটা লেয়ার করে নেব। এর উপর এখন লাইট ব্লু কালারটা করে নিচ্ছি ভালোভাবে। এই কালারটা করার জন্য আমি ফ্ল্যাট 12 নম্বরের তুলি ব্যবহার করেছি। এটার মাঝখানে একটা পেন্সিল দিয়ে লম্বাভাবে দাগ টেনে নিয়েছি। তারপরে কম্পাস দিয়ে তিনটে সার্কেল ড্র করে নিচ্ছি। এবার নিয়ে নিয়েছি ক্লে। ক্লেটাকে আমি দুটো প্যাকেটের থেকে অল্প অল্প করে নিয়ে পাউডার দিয়ে ভালোভাবে মেখে নেব। একবারে বেশি পরিমাণে ক্লে নিয়ে মাখলে সেটা আস্তে আস্তে শক্ত হয়ে যায়, তাই জন্য একদম অল্প পরিমাণে করে নিতে হয়, তাহলে কাজ করতে সুবিধা হয়। ক্লেটাকে মাখা হয়ে গেছে। এখন হাত দিয়ে ভালোভাবে এটাকে সরু দড়ির মতন করে নিতে হবে। ভালোভাবে এটা করতে হবে যাতে এক জায়গায় মোটা এক জায়গায় সরু সেরকম না হয়, পুরোটা যাতে সমান থাকে সেটার দিকে খেয়াল রাখতে হবে। এখানে আমি ফেভিকল আঠা নিয়ে নিয়েছি। যেখানে যেখানে ক্লেটাকে বসাবো সেখানে প্রথমে আমি ফেভিকল আঠাটাকে দিয়ে নিচ্ছি। তার উপরে ক্লেটাকে ভালোভাবে বসিয়ে নেব। ক্লেটা দিয়ে এই পিস বোর্ডটার একটা বর্ডারের মতন প্রথমে বসিয়ে নিলাম চারিদিকে। তারপর চাকু দিয়ে এই ক্লেটার উপরে একটা শেপ দেব। ক্লের বর্ডারটা আমার বসানো হয়ে গেছে। এখন আমি চাকু দিয়ে একটা ত্রিভুজ টাইপের শেপ দিয়ে নিচ্ছি। শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পেন দিয়ে ক্লের যে ভেতরের দিকে অংশটা আছে ত্রিভুজের মাঝখানে একটা করে ডট মতন করে নেব, ঠিক এইভাবে। ডট দেওয়া হয়ে গেছে। এখন দেখো বাইরের দিকে যে ত্রিভুজটা আছে সেখানে আমি চাকু দিয়ে আরেকটা ছোট্ট করে ত্রিভুজ করে নিয়ে তার ভেতরে একটা করে ডট দিয়ে নিচ্ছি পেন দিয়ে। এবার দেখো কতটা সুন্দর লাগছে বাইরের আউটলাইনটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে। আউটলাইনটা কমপ্লিট হয়ে যাওয়ার পর মাঝখান বরাবর একটা ক্লের লাইন দিয়ে দিয়েছি। তার পাশে যেই সাইডে আমি হাফ রাউন্ড করে ক্লে লাইন বসিয়েছি সেখানে আমি একদম মাঝখানে একটা অর্ধেক ফুল মতন করেছি।
যেখানে শ্রীকৃষ্ণ লিখেছি তার নিচে আমি দেখো একটা আউটলাইন করে রেখেছি, তার উপর আমি ক্লে বসাবো। আউটলাইনটা করেছি যে দুহাতে বাঁশি ধরে রয়েছে সেরকম একটা আউটলাইন। দেখো আমি বসিয়ে নিয়েছি এর উপরে ক্লে। এবার এটাকে কিছুক্ষণ এইভাবেই রেখে দেবো যাতে আঠাটা ভালোভাবে শুকিয়ে যায়। আঠাটা ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আমি এখানে নিয়েছি ডার্ক ব্লু কালারটা। এখানে আমি দেখো তুলির মাধ্যমে বাইরের আউটলাইনটাকে একটু হাইলাইট করার চেষ্টা করছি, আর ফুলের পাশে যে লাইনটা আছে সের ভিতরে একটু কালারটা ভালোভাবে করে নিয়ে শুকিয়ে গেলে এর উপরে আমি ছোট ছোট যে কাজগুলো আছে সেগুলোকে ভালোভাবে আঠা দিয়ে বসাবো। এখানে যে আমি শ্রীকৃষ্ণ লিখেছি এটার উপরে আমি লাল কালার করব। দেখো লাল কালার করে দিয়েছি, আর হাতটার ওপরেও লাল কালার করে দিয়েছি। আর বাদবাকি যে ক্লে লাইনগুলো আছে তার উপরে আমি গোল্ডেন কালার দিয়ে নিয়েছি। পুরো রঙটা শুকিয়ে যাওয়ার পরে আমি এই আঠা দিয়ে ভালোভাবে কাজগুলোকে বসিয়ে নিচ্ছি। এখানে আমি ছোট্ট ছোট্ট একদম গোল কাজ ব্যবহার করছি, আর একটু বড় সাইজের গোল কাজ ব্যবহার করব। আর দেখো এখানে আমি চৌকো কাজ ব্যবহার করেছি, আর কিছু স্টোনের ব্যবহার করব এখানে একটু হাইলাইট করার জন্য। পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এখন এটার ফাইনাল লুক তোমরা দেখো, তোমরা দেখে জানাও এটা কেমন হয়েছে। এটা আমি ফার্স্ট টাইম করেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে আর সবার সাথে শেয়ার করবে। এরকম ভিডিও আরও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।